আজকে বেআইনি সংক্রান্ত বাড়ি নিয়ে মানুষকে অবগত করব আমাদের সরকার এই চ্যানেলটাতে। আপনারা অবশ্যই শুনবেন, গুরুত্ব দিয়ে শুনবেন ইনফরমেশনগুলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। একটা হচ্ছে কলকাতা কর্পোরেশন, সেটা আইওয়াস হয়তো চোখ দেখানোই হোক বা লোক দেখানোই হোক, যে বেআইনি সংক্রান্ত বাড়িতে মিউটেশন হবে না, জলের লাইন দেওয়া হবে না, ড্রেনেজ লাইন দেওয়া হবে না। এবং আপনি যদি সারা কলকাতায় যদি এই তথ্য এবার সংগ্রহ করতে শুরু করেন তো দেখবেন বেআইনি বাড়িতে যে জলের লাইন, ড্রেনেজ লাইন, ইলেকট্রিসিটি, এগুলো তো আগে দেখা হতোই না, যদিও এই সার্কুলার আগে কোনো দিন হয়নি, দেখা হতো না। এবং এই জলের লাইনটাও বেআইনিভাবে নেওয়া হতো। প্রচুর এরকম জায়গায় আছে যেখানে কোনো কলকাতা কর্পোরেশন জানেই না মাটি কেটে জলের লাইন, ড্রেনের লাইন দেওয়া হয়ে গেছে, বা পুরনো ড্রেনের লাইন চলছিল, সেই ড্রেনের লাইনটাকে মাটি খুঁড়ে রাতারাতি করা হয়ে গেছে। সেই কারণেই বললাম এটা আইওয়াস। তবু এটা লিখিত সার্কুলার হিসেবে এবারে প্রকাশিত হলো। এতে গুরুত্বটা এটাই, ধরুন কেউ যদি করেও দেয়, তারপরে কিন্তু যেহেতু এটা আইন হয়ে যাচ্ছে, প্রমাণিত হলে তার কিন্তু জেল হবে, এবং জেলটা এক দু বছরের নয়, বেশ অনেক দিনেরই জেল হবে এবং মোটা টাকার পেনাল্টি হবে। এটি গেল একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে স্ট্রাকচার বিল্ডিং অনেক বাড়ি সারা কলকাতা জুড়ে যদি ধরা হয়, এটা তো আজকের রোগ না, মানুষের একটা পারপাস পারসেপশন তৈরি হয়ে গেছে স্যাংশনের ক্ষেত্রে যে দিল মাঙে মোর। আমি যতটা স্যাংশন পেলাম, একটা কলকাতা কর্পোরেশনের যে আইন ফ্রেম করা আছে অনেক ভেবে চিন্তে করা আছে। কেন কিছু জিনিস আমরা ট্যাঞ্জেবল নয়, মানে আমরা হাত দিয়ে বুঝতে পারি না, ইনট্যাঞ্জেবল, সেটা অনুভব করতে হয়। যেমন এনভায়রনমেন্ট, একটা বেআইনি করলে কতটা এনভায়রনমেন্টের ওপর ইম্প্যাক্ট আসছে, কার্বন ডাই অক্সাইড কতটা বাড়ছে, হিট রেডিয়েশন কতটা হচ্ছে, that is আজকের দিনে দাঁড়িয়ে সেটা ট্যাঞ্জেবল নয়, ইনট্যাঞ্জেবল। এবং তার ফলেই যেটা হয়েছে, এই সাইলেন্ট কিলার যেগুলো হচ্ছে, আজকে এই যে ফর্টি থ্রি ডিগ্রি টেম্পারেচার আজকে কলকাতার মধ্যে আসছে, যদিও এটার জন্য আমাদের বেআইনি বাড়ি হচ্ছে সেই কারণে এটা বাড়ছে সেটা বলা যাবে না, কারণ হচ্ছে সারা বিশ্ব জুড়ে চলছে যুদ্ধ, এক রাশিয়া ইউক্রেন ওপাশে লেগে গেছে, ইসরায়েল ইরাক, এপাশে কিছুদিন আগেই তালিবান। তো এত রকেট লঞ্চার, এত মিসাইল ওপরে উঠছে, যার দূষিত ধোঁয়া ওয়েদারের ওপর ভালো ইম্প্যাক্ট হয়েছে এবং তার ফলেই দুবাই কিন্তু ডুবেছে। কলকাতার ওয়েদার এই যে এরকম হয়েছে তার মেজর কারণ হচ্ছে এইটা। আর তার সাথে তো হচ্ছে শহরটা অগোছালোভাবে তৈরি হচ্ছে, সেটা একটা বড় ইনফ্লুয়েন্স কাজ করেছে। এত হিট রেডিয়েশান, এত হিট, বড় বড় বাড়ি, কংক্রিটের স্ট্রাকচার যেগুলো হচ্ছে, হিটের রেডিয়েশনটাও তেমন বাড়ছে, জলবায়ুর পরিবর্তন হচ্ছে, টেম্পারেচার হু হু করে বাড়ছে এবং দূষণ, কার্বন কন্টেন্ট যখনই একটা শহরে বেশি থাকবে, যেটা ইনভিজিবল পার্টিকেল, যেটা দেখা যায় না, এটাই এই জন্যই বললাম ইনট্যাঞ্জেবল, যেটা দেখা যায় না, সে কি করছে, যে হিটটা রেডিয়েট করছে সেটা মারাত্মক হচ্ছে এবং দিনকে দিন এটা আরও বাড়বে যদি না এই দূষণ মাত্রা কমানো যায়। পেট্রোল চালিত গাড়ি এগুলোকে বন্ধ করতে হবে। অলরেডি ইলেকট্রিক্যাল মোডে গাড়ি এসে গেছে, তো সেগুলোকে আরও বেশি করে করতে হবে, তবে গিয়ে এই দূষণ কমবে। যেমন দিল্লি মারাত্মক এফেক্টেড। তো যাই হোক, তো এই যে চারশো এক যারা অনেকে করছেন এবং সারা কলকাতা জুড়ে প্রচুর দালাল হয়ে গেছে যাদের নিয়ন্ত্রণ করা নিয়ন্ত্রণের বাইরে, এবং সবাই এরা কাউন্সিলরদের সাথে যুক্ত, কোনো বড় মাথার কাউন্সিলরের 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 পেটোয়া লোকেদের সাথে যুক্ত। তার ফলে হয়েছে কি, এই দালালের ক্ষতিটা যেটা হচ্ছে, এরা কাজগুলো নিচ্ছে, নিয়ে এই যে স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট, প্রচুর স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার তো আছে, প্রচুর বলাও ভুল, ক্লাস ওয়ান ধরুন দুশো বাষট্টি জন ক্লাস ওয়ান আছে, এখন হয়তো আর কয়েকটা বেড়েছে, আমি যখন নিয়েছিলাম তখন দুশো বাষট্টি ধরুন আমার লাস্ট নাম্বার ছিল, তাতেও চার পাঁচ বছর হয়ে যাচ্ছে, এর মধ্যেখানে আরও বেড়েছে। এবার ম্যাক্সিমাম দেখবেন হাতে স্ট্যাম্প নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কর্পোরেশনের করিডরে বসে স্ট্যাম্প মারছে, গাড়ির বোনেটে বসে স্ট্যাম্প মারছে, ঠিক আছে, মেট্রো রেলের চাতালে দেখি বসে স্ট্যাম্প মারছে। অর্থাৎ ডিজাইন করার কিছু দরকার নেই, একটা দেখে নিলাম বাড়িটা, হ্যাঁ দাঁড়িয়ে আছে মেরে দিলাম, কিন্তু বাড়িয়ে দাঁড়িয়ে থাকা আর কতদিন দাঁড়িয়ে থাকবে দুটোর মধ্যে তফাৎ। যেমন কিছুদিন আগেই এই বড় ওয়ানেতে এই ধরনের একটা কেস সার্কুলার নয় হয়ে গেছে, একশো টাকার কেসে একটা তলা অনেকেই স্যাংশন নিয়ে নিচ্ছে, যে বাড়িটা আদৌ দাঁড়াবে কি দাঁড়াবে না সেটা কোনো দেখার দরকার নেই, একটা স্ট্রাকচারাল সার্টিফিকেট দিয়ে দিলাম, দিয়ে সেখানে স্ট্যাম্প মেরে দিলাম। পরে যখন সে ভদ্রলোক আমার কাছে আসে, আমি দেখছি ওখানে কোনো রকমভাবে স্ল্যাব দিয়ে দাঁড় করানো যাবে না। তো তখন তাকে বোঝানোর পর, তাকে ক্যালকুলেশন করে দেখানোর পর, ইজি ওয়েতে ক্যালকুলেশন করে যখন দেখালাম, তখন সে এটা অনুভব করলো, আরে এটা তো ঠিক কথা বলছে। তখন গিয়ে সেটাকে আমি রুফ স্ট্রাকচার, রুফের ডিজাইন করে দিলাম। এখন মুশকিলটা হচ্ছে যেগুলো পুরোনো বাড়ির ওপর স্ট্রাকচার যখন আমি তুলতে যাব, সয়েল তো একটা ইম্পর্টেন্ট পার্ট, ওপর দিয়ে তো সয়েল বোঝা যায় না, কিন্তু বিল্ডিংটা দীর্ঘদিন থাকলে তার সেটেলমেন্টের নেচারটা দেখেও বোঝা যাবে যে হ্যাঁ বিল্ডিং কোনো দিকে সেটেল হয়েছে কিনা। মাইনুট টু মাইনুট ক্র্যাক, সেই ক্র্যাকের নেচার, ক্র্যাকের গ্যাপ, ক্র্যাক কীভাবে ফরমেশন হয়েছে, প্রত্যেকটা ফ্লোরে সেই ক্র্যাক এসেছে কি না, তো এইগুলো দেখার বিষয়। অনেক সময় গাছের রুট পুরোনো বাড়ির ফাউন্ডেশনকে অনেক সময় হেলিয়ে দিতে পারে, বিশেষ করে ব্রিক স্ট্রাকচার ফাউন্ডেশন, ও সেখান থেকেও ক্র্যাক হতে পারে, not necessary যে সয়েল সেটেলমেন্ট হচ্ছে। তো এই ফ্যাক্টগুলো কাজ করে, সেগুলো না দেখে সব স্ট্যাম্প মেরে সই করে দিচ্ছে এবং মানুষকে বিপদের মুখে পড়ছে। তাই জন্য যে সমস্ত মানুষ আপনারা কাজ যখন দেবেন, তার লাইসেন্স হোল্ডার, তার পোর্টালে লাইসেন্সের নাম্বার আছে কি না এবং সে কটা কাজ করেছে, এই ধরনের কাজ করেছে কি না। মুশকিলটা যেটা হয়ে যায়, অনেকের দেখুন পোর্টালে প্রচুর নাম আছে, কিন্তু সারাদিন তাদের একটাই কাজ, দু হাজার তিন হাজার টাকা করে নিচ্ছে আর স্ট্যাম্প মেরে মেরে ছেড়ে দিচ্ছে, বিশেষ করে চারশো এক কেসগুলোতে। এবং এটাও অবগত করছি যে আগামী দিনে এটা সার্কুলার আসছে যে ফোর জিরো ওয়ানেতে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারদের ভূমিকাটাই বেশি, যতক্ষণ না সে সার্টিফিকেটটা দেবে ফোর জিরো ওয়ান কিন্তু রেগুলারাইজ হবে না। সেক্ষেত্রে শুধু সার্টিফিকেট দিলে হবে না, সেক্ষেত্রে তাকে পুরো ডিজাইন ক্যালকুলেশন করে তাকে দেখাতে হবে, তারপর সেই সার্টিফিকেট কিন্তু গ্রাহ্য হবে। কিছু কিছু বাড়িতে যেমন যেমন রিসেন্টলি একটা স্কুলের আমি দেখলাম, তারা হয়তো ফোর জিরো ওয়ান নোটিশ খেয়েছে, ইন্টারনাল ওয়ালটা সরিয়েছে বলে, কিন্তু বাড়িটা অ্যাজ it is আছে। কিন্তু দেখা যাচ্ছে যে স্ট্রাকচারাল কিছু চেঞ্জেসের দরকার আছে, কিছু রেট্রোফিটিংয়ের দরকার আছে। হয়তো কুড়ি বছর আগে একটা কলম করেছিল, মিস্ত্রি করে দিয়েছিল, কিন্তু দেখা গেলো ফোর জিরো ওয়ান করে সেটা রেসিডেন্সিয়াল ছিল, হয়ে গেল কমার্শিয়াল। এবং যে আইটেমটা সে করবে সেখানে দেখা গেল রেসিডেন্সিয়ালে আমরা হয়তো দু কিলো নিউটন বা তিন কিলো নিউটন লোড ধরি, যদি কমার্শিয়াল হয় সেখানে পাঁচ বা সেভেন কিলো নিউটন, অর্থাৎ বিশাল বড় লোডের একটা তফাৎ হয়ে যায়। বিল্ডিং যদি দোতলা তিনতলা অবধি থাকে সিসমিক এফেক্ট অতটা পড়ে না, এবং বিল্ডিংয়ের শেপের ওপর সিসমিক এফেক্টের ইম্প্যাক্টটা পড়ে। আর যদি এটা আরও বেশি হয়ে যায় তখন সিসমিক এফেক্টের মারাত্মক ইম্প্যাক্ট পড়ে। তো সেই কারণে আপনার রেট্রোফিটিং ওখানে দরকার। কলমগুলোকে আপনাকে আইদার এনকেসিং করতে হবে ডিজাইন করে, না হলে আয়রন বা স্টিল স্টিল দিয়ে সেগুলোকে আপনাকে জ্যাকেটিং করতে হবে, করে কলমটার স্টিফনেস বাড়াতে হবে। ইভেন বিম বিমটারও স্টিফনেস বাড়ানো যেতে পারে যদি লোড বেশি আসে। স্ল্যাব যেটা করা হচ্ছে সেই স্ল্যাবের শিয়ার জোন ধরে ধরে সেখানে প্লেটকে দিয়ে এনকেসিং করতে হবে, না হলে কিন্তু করা সম্ভব নয়। সুতরাং বিল্ডিং করার করলেই হলো না, এইগুলোকে জিনিসগুলোকে দেখতে হবে, না হলে কিন্তু মারাত্মক লাইফ রিস্ক হতে হবে। ডিজাইন একটা পার্ট, যেমন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারদের, তার চেয়ে সবচেয়ে বেশি বড় পার্ট হচ্ছে এক্সিকিউশন করা, অর্থাৎ যাওয়া। বেশিরভাগ ক্ষেত্রেই যে ডেভেলপাররা পরপর ঢালাই করে যাচ্ছেন, জল পড়ছে না, হয়তো আমি খুব ডেভেলপারকে দেখেছি যে অল্প জল দিল, দুদিন তিন দিন জল দিল, তাও দেয় না ম্যাক্সিমাম। আপনারা জানেন যে চারদিকে ছাদে বাঁধ দেওয়া হয়, বাঁধগুলো হয়তো ভেঙে দিল, কেন কলম তুলতে অসুবিধা হয়, লেবারদের চলতে অসুবিধা হয়, ছাদের ওপর জল পড়লো না। এতে মারাত্মক বিপদ ডেকে আনছে। ডেকে আনছে এই কারণে যে আপনি fifty three grade concrete use করছেন, মানে যেটা আঠাশ দিনেতে যে সিমেন্ট আপনাকে স্ট্রেংথ দেবে fifty three newton per millimetre square, per millimetre স্কোয়ারে ফিফটি থ্রি নিউটন, যদি কেজিতে চলে যায় সাড়ে পাঁচ কেজি, পাঁচ কেজি ওপর আপনাকে একটা ওর স্ট্রেংথ গেইন করবে। তার ফলে যেটা হয়েছে, বর্তমান সিমেন্টগুলোর ফাইননেস, অর্থাৎ সিমেন্ট যেটা আপনি কিনছেন সেটা ফাইননেস অনেক বেশি থাকে। এই বেশি থাকার জন্য এবং ওরাও মার্কেটও দেখে নিয়েছে যে সাত দিনেতে শাটারিং খুলে নিচ্ছে, এবং আইএস কোডেও কিছু জিনিস বদলানো উচিত, তিন দিনে শাটারিং খোলার গল্পটা বলে দিয়েছে, কিন্তু সেই যে মেথডে খুলতে হবে সেই মেথড অনেকেই জানেন না। তার ফলে যে তিন দিনে শাটারিং খুলে নিচ্ছে, খুলে অপরের স্ল্যাবের জন্য আবার তৈরি করছে, ওয়াটারিংটা ঠিক মতো হয় না, হয় তাতে কি হলো, সিমেন্ট যখনই কংক্রিট যখন রিয়াকশান শুরু করলেন, আপনি ঢালাই করার পর সিমেন্ট রিয়াকশান শুরু করে দেয়, এখন র্যাপিড ফাইননেস কম থাকার জন্য এই আধ ঘন্টার মধ্যে জমে যাচ্ছে, মানে স্ট্রেন গেইন করা এলাস্টিসিটি থেকে প্লাস্টিসিটি থেকে এলাস্টিসিটিতে কনভার্ট হয়ে যাচ্ছে ভেরি শর্ট টাইমে। তার ফলে কি হচ্ছে, ফার্স্ট যখন র্যাপিডলি রিয়াকশান হলো, হওয়ার পরও একটা ওপরে একটা আস্তরণ পড়ে যায় এবং ভেতরের কোর কিন্তু তখনও গ্রিন থাকে, কিন্তু জল না পাওয়ার জন্য সেকেন্ডারি যে রিয়াকশান সেটা আর হয় না বা খুব কম হয়। তার ফলে হচ্ছে কি, আমি সিমেন্ট ইউজ করছি ফিফটি থ্রি গ্রেড কংক্রিট, কিন্তু স্ট্রেংথ কিন্তু আপনার সেই অনুযায়ী উঠছে না যেটা ওঠার কথা। অনেক সময় কিউব টেস্টের অনেকগুলো নিয়ম আছে, হ্যাঁ দেখে নিলাম, হ্যাঁ ঠিক আছে পাস করে গেছে, কিন্তু সেটাও বড় কথা নয়। সব কিউব টেস্টের নাম্বার অফ কিউব, তার ওপরে স্ট্যাটিস্টিক্যাল মোড ইউজ করে আপনাকে ইউজ করতে হবে, মিন মিডিয়া মোড করে ওর অরিজিনাল স্ট্রেংথকে বার করতে হবে, তারও কতগুলো মেথড আছে। সুতরাং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং টোটাল বাড়িটা তুলবে, আর্কিটেক্ট বাড়ি তোলেন না, আর্কিটেক্টের কাজ হচ্ছে শুধু ডিজাইনটা তিনি করবেন, কিন্তু মেন বা এলবিএস যিনি আছেন তার কাজ হচ্ছে ডিজাইন করবেন, অর্থাৎ আর্কিটেকচারাল ডিজাইন করবেন, কিন্তু বাড়ির মূল কাঠামো, বাড়িটা পুরো তৈরি হওয়া অবধি পুরো দায়িত্বটা থাকে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারদের। এবং তার বড় বিষয় হলো শুধু ডিজাইন করলে নয়, শুধু ডিজাইন করলে হবে না, আপনাকে সুপারভিশনটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারদের। তো আমাদের কাজগুলো যেগুলো সরকার সেগুলো আমরা দেখাবো, সেই কাজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আমরা প্রত্যেক দিন আমাদের একটা নিয়মই করা থাকে রোববার ছাড়া সোম থেকে শনি, যে বিকেল চারটে থেকে আমরা প্রত্যেকটা নিয়ম করে প্রত্যেকটা সাইডে আমরা ভিজিট করি এবং যে সাইট ভিজিট করাই না, যে সাইড আমাদের কথা শুনে চলে না, দু মিনিটও সময় লাগে না সেখান থেকে নামকে উইথড্র করে নিতে। সুতরাং চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভালো কাজ করুন এবং শহরটাকে সবাই মিলে উদ্যোগ নিলে তবেই কিন্তু শহর বাঁচবে, বেআইনি কিন্তু কম হবে। ধন্যবাদ।